Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন আমি সকালের কাজকর্মগুলো করে নেবো। তো সকালের কাজ দেখো, এখানে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন রান্নাঘরে এসে রান্নাঘরটাকে এখন পরিষ্কার করে নেব। আর এখানে দেখো এখন আমি ওভেনটাকে মুছছি। আর বৃহস্পতিবারের দিন হলে তো একটু কাজ করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় বেশি করে। তো দেখো এখানে আমি ওভেনটা মুছে নেব আর রান্নাঘরটাকেও মুছে নেব। এরপর আমি বাসনগুলোকে ধুয়ে নেব। তো দেখো রান্নাঘরটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। রান্নাঘর মোছা কমপ্লিট হয়ে গেলে আমি বাসনগুলো ধুয়ে নেব। তারপর আরও বাকি যা কাজকর্ম আছে সেগুলোই করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। এখানে দেখ এখানে দেখো আমি বাসনগুলোকে মেজে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এরপর আমি এখন এরপর আমি এখন ঘরটাকে মুছে নেব। তো দেখো এখানে ঘরটাকে এখন আমি মুছে নিচ্ছি। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেলে আমি জামা কাপড় ধুয়ে স্নান করে নেব। তারপর তো পুজো টুজো দেওয়ার আছে, তো তখন সময় লাগবে। তো দেখো এখন আমি এখানে ঘরটাকে মুছে নিচ্ছি। তো দেখো ঘরটা মোছা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এখানে জামা কাপড় কেচে নিয়েছি, এরপর স্নান করব। আর দেখো স্নান করে আমি চলে এসেছি ছাদে, আর এগুলোকে মেলে দিয়ে নিয়েছি। এরপর আমি পুজোটা দেবো, ফুল তুলবো। তো দেখো এখানে স্নান করে আমি রেডি। তো এবার দেখো ছাদে চলে এলাম ফুলগুলো তুলতে। তো দেখো ছাদে কত রকমের ফুল ফুটেছে সেগুলো দেখো। এটা এক রকমের টগর ফুল, এটাকে দেখো তুলছি। কি কি ফুল আছে দেখো, অনেক কিছুই ফুল আছে, সেগুলো এখন এক একে তুলে নেব। এখানে দেখো ফুলগুলো তুলে আমি ঝুড়িটার মধ্যে রাখছি। আর দেখো এদিকে দেখো চন্দন জবা ফুটেছে, আরও একটা দেখো ফুল ফুটেছে কি সুন্দর।
আর এদিকে দেখো আমার এখানে কিন্তু বেল গাছও লাগানো আছে। তো শিব ঠাকুরের মাথায় বেলপাতা দিই, তার জন্য দেখো বেলপাতা তুলে নিচ্ছি। আর এদিকে দেখো নয়নতারা ফুল ফুটেছে সাদা কালারের, আবার আর একটা আছে পিঙ্ক কালারের, দেখো সেগুলো এখন তুলে নিচ্ছি। আর এরপর দেখো এখানে বেল ফুল তুলবো। দেখো গাছে কিছু বেল ফুলও হয়েছে, সেগুলো তুলছি। আর দেখো এখানে আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। এবার কিন্তু আমি ঠাকুরের পুজোটা দেব। এদিকে দেখো এতগুলো ফুল হয়েছে আমার, আর আমি সাথে তুলসী পাতাও তুলে এনেছি। আর এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো আমার মেজে নেওয়া হয়ে গেছে। আর দেখো এই ফুলগুলো আমার কাকিমা দিয়েছিল। আর এদিকে দেখো আমি এখন চন্দনটা বেটে নিচ্ছি। চন্দন বেটে সব ঠাকুরকে দিতে হয় আর ফুলের মধ্যেও দিতে হয়। তো তার জন্য দেখো এখানে আমি চন্দনটা এখন বেটে নিচ্ছি। এখানে দেখো চন্দনটা বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি এখানে। এবার দেখো চন্দনটা দিয়ে দিচ্ছি। এরপর আমি বেলপাতা দিয়ে দেব। বেলপাতা আর দেখো আরও ধুতরা ফুল আছে আর যা কিছু ফুল আছে সেগুলো দিয়ে আমি এখন শিব ঠাকুরকে সাজিয়ে দেবো। দেখো একটা একটা করে ফুল দিয়ে এটাকে সুন্দর করে সাজিয়ে দেবো। আর এদিকে দেখো সাজানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তারপর দেখো এই সাইডটা একটু বাকি আছে, সেগুলোকে আমি ফুল দিয়ে এরকমভাবে সাজিয়ে দিচ্ছি। আর এভাবে করে সাজাতে কিন্তু আমার খুবই ভালো লাগে ফুল থাকলে। দেখো কত সুন্দর লাগছে ফুল দিয়ে সাজিয়ে। এরপর দেখো এখানে আমি ঘরটাকেও সাজিয়ে দেবো। দেখো এখানে আমের পল্লবের সাইড দিয়েও কিন্তু ফুল দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে দেব। দেখো কি সুন্দর লাগছে। আর আজকে তো বৃহস্পতিবার, আর সুন্দর করে তো সাজাতেই হবে। এরপর দেখো সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি পুজোটা দিয়ে দেবো।
এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো, তোমরা দেখতে পেয়েছো। এরপর দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে দেখো সকালের খাবার বানাবো। এখানে পরোটাগুলো সব বেলে নিয়েছি, আর এগুলো পরোটা পরোটাগুলো এখন আমি ভেজে নেব, আর সাথে বানাবো চিচিঙ্গা আর আলু ভাজা। তো দেখো পরোটাগুলো এখন লাল লাল করে ভাজা করে নেব। তো পরোটাগুলো এখানে আমার লাল লাল করে দেখো কত সুন্দর করে ভাজা করা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি চিচিঙ্গে আর আলুটা ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো এরপর আমি সকালের টিফিনটা খেয়ে নেব, আর তারপর দেখো দুপুরে আবার রান্না করতে চলে এলাম। দুপুরে রান্না এখানে কি করছি দেখো, এখানে দুপুরে রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কুমড়ো আলু ডাঁটা দিয়ে তরকারি, যেহেতু নিরামিষ তার জন্য আজকে বৃহস্পতিবার বললাম, তার জন্য নিরামিষ খেতে হয়, আর আমরা নিরামিষ খেয়ে থাকি বৃহস্পতিবার দিন। আর এখানে দেখো কুমড়ো আলু ডাঁটা দিয়ে তরকারি বানাচ্ছি, আর সাথে বানাবো ডাল। তো আজকে দুপুরের মেনু এগুলোই, বেশি কিছুই করছি না। এখানে দেখো কুমড়ো আলুর তরকারি হয়ে গেছে, আর এদিকে আমার ডালটা সিদ্ধ হচ্ছে। তো ডালটাও কিন্তু আমার এখানে বানানো কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি এখন আমাদের এখানে নোড় ফল পাড়তে, আমি আচার বানাবো তার জন্য। দেখো নোড় গাছটা কত সুন্দর আর কত ফল ধরেছে দেখছো, যেটাকে তোমরা তো অনেকেই চেনো, এটাকে শিলাকুল নামে, আমাদের এখানে সবাই নোড় বলে থাকে। তো দেখো কত ফল গাছে দেখছো, কি সুন্দর, আর দেখে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন আঙুর ফল, ওই রকমই লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাগছে। আর এটা আমাদের গাছ, আর এখান থেকে আমি কিছু এখন নোড় ফলগুলো পেড়ে নেব। আর দেখো এখানে আমি নোড় ফলগুলো পেড়ে নিয়েছি, এগুলো আমি আচার বানাবো তার জন্য।
তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। একবার দেখো এখন ভিডিওটা আমি শেষ করতে চলে এসেছি। আমার আজকের ভিডিওটা এইটুকু ছিল। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।